প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো আমরা SSC 2025-এর যে সকল বোর্ডের কথা বলেছিলাম সেটের ধারাবাহিকতায় আমরা আজকে দেখব যে 3 নম্বর প্রশ্নটা কি আছে। 3 নম্বর প্রশ্ন আছে সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায় অনুশীলন 2.1। প্রশ্নটা আমাদের দেওয়া আছে, তিনটা সেট দেওয়া আছে। দেখো এ একটি সেট 2 3 4, এগুলাকে আমরা উপাদান বলছি। বি একটি সেট, তার উপাদান 1 2 এ, এবং সি আর একটা সেট, তার উপাদান আছে 2 এ বি। এই সেটগুলাকে আমাদের কি বলছে, নির্ণয় করতে বলছে। এখন আমরা এখানে যেটা দেখবো সেটাকে এই বলছি আমরা প্রক্রিয়াকরণ। সেটা কি বলছি এটাকে প্রক্রিয়াকরণ। তো প্রক্রিয়াকরণের প্রথম প্রশ্নটা আমরা সবাই দেখবো। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, বি, এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হলো বি বাদ সি, বি বাদ সি। অর্থাৎ এইটাকে আমরা পড়বো এরকম যে বি বাদ সি। আর যদি চিহ্নটা এরকম থাকে তখন হবে এটা বি ভাগ সি, বি ভাগ সি। তাহলে এই দেখো তোমরা লক্ষ্য করো চিহ্নটা কিন্তু দুই রকম। যখন এই দিকে তির্যকভাবে থাকবে, সি এর দিকে ঢালটা থাকবে, তখন সেটা হবে বি ভাগ সি। আর যদি ঢালটা বি এর দিকে থাকে তখন তাকে বলবো আমরা বি ভাগ সি। এখন আমাদের এটা কি আছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে বি ভাগ সি, তাহলে বি ভাগ সি এই জিনিসটা আমরা কিভাবে শিখবো? আমরা দেখলাম যে দেওয়া আছে, আমরা এখান থেকে এটাকে বলছি আমরা উদ্দীপক, উদ্দীপক থেকে আমরা বি এবং সি দুইটা সেট নিয়ে নিলাম। এখন আমাদের এখানে বি বাদ সি, প্রথমে আমরা বি সেটটা লিখে নিব। বি সেটটা লিখে নেই। বি সেটটা কি আছে দেখো, বি সেট 1 2 এ, এখান থেকে আমরা সি সেট বাদ দিব 2 এ বি। দেখো এখান থেকে যদি আমরা বাদ দিয়ে দিই, কোন সেটটা বাদ দেবো আমরা? সি সেট। বাদ বলতে কি বুঝি? সামনে থেকে পিছনেরটা বাদ দেবো আমরা। এখন দেখো 1 এখানে আছে, এখানে কি 1 আছে? দেখো এখানে 1 আছে কিন্তু সি সেটের ভিতর কোনো 1 নেই। তাহলে আমরা এখানে 1টা লিখবো। কেন লিখবো? কারণ এই 1টা সি সেটের ভিতরে নেই, যেটা নেই সেটা আমরা লিখবো। দেখো 2 এখানে আছে, 2 এখানেও আছে, তাহলে 2 বাদ, যেহেতু বাদ দিচ্ছি, এবং এ এখানে আছে, এও বাদ। তাহলে এখানে কি আর কোনো উপাদান আছে না, কিন্তু এখানে একটা উপাদান আছে, ওখানে উপাদান আরো 10টা থাকুক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। শুধুমাত্র আমাদের এই সামনের সেটে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো থেকে পিছনের যে সেটগুলো থাকবে সেটা বাদ দেবো, বাদ দিয়ে যেটা থাকবে সেটা। তাহলে শুধু 1 থাকলো। এখন এইটার আমাদের ফলাফল হবে কি, শুধু 1 হবে। তো ঠিক আছে, আমরা পরের প্রশ্নটা দেখে নেই। তোমরা লক্ষ্য করো খ নম্বর প্রশ্নটা কি আছে আমাদের, এ ইউনিয়ন বি, এটাকে ইউনিয়ন অফ এ সেটস আমরা লিখছিলাম প্রথম ক্লাসে। তাহলে এ ইউনিয়ন বি, এখন এ সেট আমরা লিখে নিলাম, দেওয়া আছে 2 3 4। দেখো এ সেটের ভিতরে আমাদের উপাদান আছে 2 3 4 এবং বি সেটে দেখো উপাদান আছে 1 2 এ। এইটাকে আমরা প্রদত্ত রাশি লিখছি। কেন প্রদত্ত রাশি বলছি? এর নির্ণয় করো লিখছি, তাই এটা প্রদত্ত রাশি লিখছি। আমরা এই দুইটার ভিতরে এখন সংযোগ করবো। এটা বাংলা কি সেট ছিল? সংযোগ। যে কোনো জিনিস সংযোগ, সংযোগ দিলে কি হয়, বড় হয় না ছোট হয়? তোমরা তো সবাই বুঝতে পারবে। সংযোগ দিলে অবশ্যই কি হবে, বড় হবে। সংযোগ দিলে অবশ্যই বড় হবে। তাহলে আমরা এ সেটটা লিখে নেই। এ সেট আছে 2 3 4 ইউনিয়ন বি সেটটা কি 1 2 এ, 1 2 এ।
এখন এই দুইটা সেটকে আমরা সংযোগ কিভাবে করতে পারি, অর্থাৎ দুইটা সেটের সংযোগ সেট কিভাবে করতে হয় সেটা আমরা দেখবো এখন। দেখো প্রথম সেটের উপাদান আছে আমাদের কত? 2, কিন্তু এখানে কত আছে? 2 এর সামনে একটি 1 আছে। এটা আমরা ক্রম অনুসারে লেখার চেষ্টা করব। তাহলে এখানে 1 আছে, আমরা এই 1টা লিখবো প্রথমে। অর্থাৎ দুইটা সেটের ভিতর সকল সদস্যই থাকবে, কিন্তু কোনো সদস্য দুইবার থাকবে না। যখন আমরা ইউনিয়ন করব তখন সকল সেটের ভিতর সদস্যগুলো সব থাকবে, কিন্তু কোনো সদস্য দুইবার লিখবো না আমরা। এখানে 1 নেই, কিন্তু এখানে 1 আছে, এই একটা আমরা এখানে নিয়েছি। এরপর দেখো 2 এখানেও আছে, এখানেও আছে, দুই সেটেই আছে, তাহলে কয়টা লিখবো আমরা? একটা 2 লিখবো। 3 দেখো এখানেও আছে, এখানে নেই, তারপরেও আমরা 3 লিখবো। 4 দেখো 4 এই যে প্রথম সেটে আছে, কিন্তু দ্বিতীয় নম্বর সেটে অর্থাৎ বি সেটে কোনো 4 নেই, তারপরেও আমরা বি 4 লিখবো। এই সেটে আর কোনো সদস্য নেই, কিন্তু দেখো এই সেটে একটি এ আছে, বি সেটে এ আছে যা এ সেটে নেই, কিন্তু তারপরেও এখানে লিখতে হবে। অর্থাৎ সংযোগ করলে দুইটা সেট অবশ্যই বড় হবে। কি হবে? বড় হবে। দেখো এখানে ছিল 3টা, এখানে ছিল 3টা উপাদান, এখন এখানে কয়টা হয়েছে? 1 2 3 4 5টা হয়েছে। তো ঠিক আছে, আমরা সংযোগ দেখলাম। পরের প্রশ্নটা দেখি। দেখো গ নম্বর প্রশ্নটা আমরা কি দেখছি? গ নম্বর প্রশ্নটা আমরা দেখছি এ ইন্টারসেকশন সি। ইন্টারসেকশন অর্থাৎ দুইটা সেটের ভিতর যে অংশটা কমন থাকবে শুধু সেটা হবে। মনে করো এটা যদি একটা সেট হয় এ সেট, আর এটা যদি সি সেট হয়, তাহলে দুইটা সেটের ভিতর যে কমন অংশ থাকবে সেইটাকে বলছি আমরা এ ইন্টারসেকশন সি। এই অংশটুকু হলো এ ইন্টারসেকশন সি। যদি আমরা গাঢ় করে দিই তাহলে এরকম হবে। তাহলে এই যে দুইটা সেটের ভিতর যে অংশটুকু শুধুমাত্র মিল থাকবে, যেটা দুই সেটেরই সদস্য থাকবে যে অংশটুকু, সেটাকে বলছি আমরা এ ইন্টারসেকশন সি। এখন দেখবো আমরা এটা গাণিতিকভাবে কিভাবে করতে হয়। দেখো এখানে নিব এ ইন্টারসেকশন সি, তারপরে আমরা এ সেটের সদস্যগুলো লিখে নিব। এ সেটের সদস্য 2 3 4, এবং এখন ইন্টারসেকশন দিব, দিয়ে কি লিখবো আমরা সি সেটের সদস্য 2 এ বি। এইটা যদি থাকে কখনো, তাহলে দুইটা সেটের ভিতর যে সকল সদস্য শুধুমাত্র মিল থাকবে শুধু আমরা সেইগুলা নিব। এখন দেখো দুইটা সেটের ভিতর কোন কোন অংশ আমাদের মিল আছে, এই যে এখানে দেখলাম তো দুইটা সেটের ভিতর যে অংশটুকু শুধু মিল থাকবে সেইটা হবে এ ইন্টারসেকশন সি। দেখো এ ইন্টারসেকশন সি যদি আমরা করতে চাই, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে 2 আমরা নিয়ে নিলাম। আর কি দেখো এখানে 3 আছে, এখানে কি 3 আছে? নেই, তাহলে 3 লিখবো না। 4 এখানে আছে, এখানে আছে না, 4ও নাই, তাহলে 4ও লিখবো না। এখানে এ আছে যেটা এখানে নেই, তাহলে এটাও লিখবো না আমরা। এখানে বি আছে কিন্তু বি এ সেটে নেই, তাহলে এটাও আমরা লিখবো না, তাহলে শুধুমাত্র এইটাই 2 হবে। হ্যাঁ, এখন এইখানে একটা প্রশ্ন আছে, যদি কোনো সময় ইন্টারসেকশন সেটের ভিতরে যদি কোনো মিল না থাকে দুইটার ভিতরে, তাহলে কি হবে? যখন দুইটা ইন্টারসেকশন সেটের ভিতর কোনো মিল থাকবে না তখন সেটা ফাঁকা সেট হবে। কি সেট হবে? ফাঁকা সেট। ঘ নম্বর প্রশ্ন করার সময় আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এতক্ষণ আমরা শুধুমাত্র দুইটা সেট নিয়ে কাজ করেছি, কিন্তু এখন দেখো আমাদের এই প্রক্রিয়াতে এসে তিনটা সেট এ বি এবং সি তিনটাই আছে। তো আমাদের প্রশ্নটা কি ছিল? A union B intersection C. প্রথমে আমরা উদ্দীপক থেকে, এই যে উদ্দীপক দেওয়া আছে সেখান থেকে আমরা এ সেট, বি সেট এবং সি সেট লিখে নিলাম। এরপরে আমরা প্রথমে কি কাজ করব, এটা অনেকে এটা একসঙ্গেও করে, কিন্তু আমরা এটা একসঙ্গে করব না, আমরা এটা ভেঙে ভেঙে করবো। এই কারণে ভেঙে ভেঙে করবো, ভেঙে ভেঙে করলে আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে লক্ষ্য করো, দেখো বন্ধনের ভিতরে যে অংশটা আছে আমরা এই অংশটা আগে কাজ করবো। বন্ধনের ভিতরে কি আছে? B intersection C, B intersection C, এই অংশটা আমরা আগে কাজ করে নেব। তাহলে বি সেট আমরা লিখে নিই, বি সেট হলো 1 2 এ এবং intersection C set, C set কোনটা? 2 A B। এখন একটু আগে আমরা যেটা দেখলাম যে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি দুইটা সেটের ভিতর যেটা মিল অংশ শুধু সেই অংশ। তাহলে ইন্টারসেকশন অংশটা কোনটা আছে আমরা দেখি তো একটু। ইন্টারসেকশন অংশ এখানে 1 আছে, এখানে নেই, তাহলে 1 হবে না। 2 আছে, 2 আছে, এ আছে, এ আছে, শুধু দুইটা হবে। একটু আগে আমরা যেটা শিখছিলাম 2 এবং এ, ইন্টারসেকশন মানে শুধু কমন অংশগুলো হবে। এর পরবর্তীতে আমরা যেটা আছে এই সম্পূর্ণটা যখন লিখব তখন আমরা প্রদত্ত রাশি শব্দটি ব্যবহার করব। কি লিখব? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখে আমরা সমস্ত প্রশ্নটা লিখে নিব, A union B intersection C. তাহলে এখন আমরা এ সেটটা লিখে নিই। এ সেট আমাদের কোনটুকু আছে? এ সেট হলো 2 3 4, 2 3 4। এখন যদি আমরা এটা এই যে এই সমস্তটা করে নিয়েছিলাম, আমরা কি পেয়েছি? এটা ফলাফল 2 এবং এ পেয়েছি, মাঝখানে কি আছে? ইউনিয়ন আছে, 2 এ দিলাম। তাহলে এখন আমাদের কি হবে? এটা ইউনিয়ন বলতে আমরা একটু আগে দেখছিলাম আমরা ইউনিয়ন মানে কি সমস্ত সে উপাদানগুলো হবে, কিন্তু কোনো উপাদান দুইবার হবে না। দেখো সাজিয়ে লিখবো আমরা 2 3 4 এবং এ হবে। দেখো 2, এই যে 2 দুই জায়গাতে আছে কিন্তু আমরা একটা লিখছি, 3 আছে, 4 আছে এবং এ আছে। তো শেষ প্রশ্ন আমরা 3 নম্বরে, আশা করি সবাই পারবে, কিন্তু তারপরেও আমি একবার লিখে দিচ্ছি, সবাই দেখে নেবে। দেখো এই যে উম নম্বরটা A intersection B union C, তাহলে আমরা দেওয়া আছে লিখছি এবং বি ইউনিয়ন সি বন্ধনের ভিতরের যে অংশটা ছিল সেটা প্রথমে আমরা লিখে নিলাম। বন্ধনের ভিতরে আমাদের কোন অংশটা ছিল? বন্ধনের ভিতরে আমাদের বি ইউনিয়ন সি, তাহলে বি সেট এবং you set লিখছি, সি সেট লিখছি, তারপরে আমরা দুইটা ইউনিয়ন করে নিয়েছি, যে 1 লিখছি, দুই জায়গাতে 2 আছে 2 লিখছি, এখানেও আছে, এখানেও এ আছে, এ লিখছি এবং বি এখানে আছে কিন্তু এখানে নেই, তারপরে আমরা লিখছি। এরপরে আমরা কি লিখবো? A intersection B union C. তাহলে এ সেটটা আমরা প্রথমে লিখে নিই 2 3 4 ইন্টারসেকশন, এই যে বি ইউনিয়ন সি, এই যে এইটা হবে 1 2 A B। এখন দেখো তোমরা বলতে পারবে নিশ্চয়ই সবাই এই দুটার মধ্যে কি কি মিল আছে আমাদের। দেখো তো কি কি মিল আছে সবাই, আমি তো দেখছি শুধু 2 মিল আছে, আর কোনো সংখ্যার মিল নেই। তাহলে এই দুইটা ইন্টারসেকশন করলে কি হবে? শুধু 2 হবে। সবাই এগুলো খাতায় লিখে ভালো করে শিখবে। আমরা পরবর্তী অংশ আগামী ক্লাসে আলোচনা।